হ্যাঁ, এদিকে আয় ঈশান, এদিকে আয়। কি করছিস? কি করছিস? মুখ ধুচ্ছিস একা একা? আয়, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি। আয় আয় দেখে যা, আয় দেখে যা তোর জন্য কি নিয়ে এসেছি। তাড়াতাড়ি আয়।
কি নিয়ে এসছো?
মগটা রাখ আগে ওইখানে।
কি?
দাঁড়া,
ব্রেড।
এই দেখ আর একটা। কি হয়েছে?
তুমি এইটা এনে দিয়েছো, আমি খুশি হয়েছি।
খুশি হয়েছো? কি বলো তো এটা?
এটা ব্রেড আর এটা ডেয়ারি মিল্ক।
তাই?
হ্যাঁ।
এখন কোনটা খাবে আগে?
আমি আগে এই ব্রেডটা খাবো, তারপরে এইটা।
তারপরে? আচ্ছা, এটা এখন খেতে হবে না, এখন তো সকালবেলা 9টা বাজে, ওটা খেয়ে নাও আগে।
মুখ ধুয়ে হোক।
হ্যাঁ, মুখটা ভালো করে ধুয়ে আসো, দাও আমার হাতে দাও।